হ্যাঁ, এটা সুবর্ণার বাড়ি আছে।
এই যে বন্ধুরা দেখো, রাত্রেবেলা এসছি নতুন বাড়িতে।
হ্যাঁ, এটা সুবর্ণার বলে এটা বাড়ি আছে। হুম,
এই দেখো টর্চ জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাই। এ দেখো মা,
পূজা ঘরটা ভালো হয়েছে, এটা তো সুন্দর। রুমটা বড়ই হয়ে রয়েছে।
হ্যাঁ, সিংহাসন হবে,
হ্যাঁ, এদিকে ভিতরে হয়ে গেছে এগুলো না
ওগুলো কি আছে?
ওটা করা আছে, একটি করা আছে।
এ সবাই চলে।
হয়নি না?
এই যে এটা আমাদের পূজার ঘর।
উপরে এগুলো কি আছে?
মাকে দেখাচ্ছে, আমার মা দেখে নি তো, যার জন্য মাকে দেখাচ্ছে।
উপরে এগুলো কি আছে?
অন্ধকার অন্ধকার লাগছে। এই লাইটটা জ্বলবে না গো মা, ভালো লাগছে?
ভালো লাগছে মানে ভালো না লাগবে, ভালো করছিস তো ভালো না লাগবে।
এই এটা দেখেছে তো, কোমরটা সেট হয়নি এখনো, সেট হবে।
মন পায়খানা করবে, সৃজা করবে, মন করবে না বলে।
এই জানালাটা দিলে হয়ে যায়।
এটা মিস্ত্রিজার ঘর আছে না?
এই দুটো জায়গা আছে লাগবে,
এই যে দেখো নতুন করে কাজ হয়েছে।
উপরে একটা বাতি আছে,
ভালো আছে, জানলা বড় বড় হয়ে আছে।
এই দেখো উপরে দেখ ফর সিলিং এর জন্য।
বাবা রে, এগুলো তো দেখেছে না, এরকমই থাকবে এটা।
হ্যাঁ পাগল।
লাইট ফাইট লাগবে, যেমন লাগাইছে ডাইনিংটাতে।
এই যে দেখো এই জানলাটা হয়েছে, দেখতে পাচ্ছ? এটা আমাদের ঘরের বেডরুমের জানলাটা, জানলা করা হয়েছে।
ঠিকই আছে।
উপরে কি আছে বললাম?
আরে এগুলো কেন দিয়েছি এগুলো?
এগুলো ফল সিলিং।
ডাইনিংটাতে লাইট যে নাই, বুঝতে যে ওই গোটা বাড়িটাতে
ও
এই দেখো এই ঘরের
দেওয়া আছে, গোটা বাড়িটাতে লাইট
ও
এদিকেও দেওয়া আছে।
এখানে জানালাটা করা হয়ে গেছে। আমাদের মানে ঘরের দুটো জানালা কমপ্লিট,
সবাই করছে।
হ্যাঁ, ওইটুকুটা করে ডাইনিংটা না, গোটা বাড়িটাতে।
ঠিক আছে। এখানে ফুলের টব লাগানোর জন্য একটা ফাঁকা দিয়েছি, আর ওই দিকেও আছে সেম।
তা যাবে না বাবা, মারা দেবে।
হুম, চলো আস্তে আস্তে হচ্ছে।
হুম, কাম এত বড় কাম আছে, ভারী কাম নাই।
ওই বাবা বাড়ি চলো গো।
এটা কার বাড়ি আছে বলো?
ওই ডিজাইন, ওই এখন ডিজাইন করে নি এখানে,
এটা আমার আমার মায়ের বাড়ি।
কি বলবে?
মা দেখো,
এটা আমার মায়ের বাড়ি থেকে বলছে।
ইস, রাতেরবেলা অন্ধকার।
এইটুকু ডিজাইন করতে সাড়ে চার হাজার টাকা নিয়েছে। এটা খালি বসাতে খালি
বাবা রে, তবে বলছি না টাটায় বসা আছে গেলে।
মা রান্না করতে দেখো।
এটা সাত হাজার।
হুম
এটা রান্নাঘর।
হুম।
এখানে ই থাকতো না।
ওটা হবে, ওটা পাথরের হবে,
হ্যাঁ ওটা হবে, সেলফটা হবে রান্না করে। মা বলছে কি কই কিসে রান্না করবি?
ওটা পাথরের সেট তৈরি হবে,
হ্যাঁ,
ওটা হবে,
পাথরের হবে,
ও হ্যাঁ ছিল তো।
যেটা ছিল কি না ওটা ভেঙে দিল বুঝলি তো, এটা হ্যাঁ ওটা ভেঙে দিয়েছে, এবার পাথরের করবে।
পাথরের হবে ডাইরেক্ট।
ও পরে থেকে করবি ওটা?
হ্যাঁ ওই জন্য।
হয়ে যাবে পরে থেকে না?
হ্যাঁ
এখানে এরকম ডিজাইন এখানে করেছে না লাইটিং,
এই তো ফল সিলিং, হ্যাঁ এই সব জায়গায় এটা,
ও এরকম আছে ভালো করা না?
এরপরে আরো দিবেন, ই লাগাবে লাইট লাইট দিয়ে গোটাটা বাড়ি লাইটিং হয়ে যাবে।
হ্যাঁ লাইট লাই দিয়ে তারপর।
ও
হুম তো বন্ধুরা এই যে দেখো রাত্রেবেলা তোমাদেরকে নতুন বাড়িটা একটু ঘুরে দেখালাম। আমাদের বেডরুমে ওই দুটো জানালা হয়েছে, আর এই যে মাও এসছে। তো হ্যাঁ অনেকক্ষণই এসছে এখানে, একটু কাজে এসেছিলাম, তো ভাবলাম চলো একটু উপরে যাই, উপরে গিয়ে তোমাদেরকে একটু দেখাই। তো চলো এখন ফাইনালি যাবো গিয়ে বাড়ি। আর মুন এই যে সিজা, এই যে মুন, হ্যাঁ আর আমি বর সবাই এসছে।
হ্যাঁ।
চলো যাই এবার বাড়ি।